পবিত্র রমজান এসে পড়েছে, আগামীকাল থেকেই রোজা রাখতে হবে।
পাই কিনা। এই শালা মানে।
আল্লাহ আল্লাহ আল্লাহ। ওটা জীবন ভাই না? দেখি তো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ও ভাই, আপনি এখানে কাজ করতেছেন?
জি ভাই কাজ করতেছি। এ শান্ত ভাই কি মনে করে আমার ইনতে আসলেন?
কি খা ও ভাই, আমি ওই দিক দিয়ে যাইতেছিলাম তো, দেখি যে তুমি এখানে কাজ করতেছো, তাই বললাম যে দেখি জীবন ভাইটার সাথে দেখা করে আসি। ভাই আপনি জানেন আগামীকাল থেকে রোজা রাখতে হবে?
কি কোন ভাই, আগামীকাল থেকে রোজা রাখতে হবে?
হ্যাঁ ভাই, আগামীকাল থেকে রোজা রাখতে হবে। পবিত্র রমজান এসে পড়েছে, আগামীকাল থেকে রোজা রাখতে হবে।
না ভাই আমি রোজা রাখতে পারবো না।
কেন, কি সমস্যা?
ভাই সারাদিন মাঠে কাজ করি ভাই, কিভাবে রোজা থাকবো? শান্ত ভাই অনেক কষ্ট করে দুটি ছেলেকে মানুষের মতো মানুষ বানিয়েছিলাম এবং কি তাদের চাকরিও নিয়ে দিয়েছিলাম। চাকরি নিয়ে দেওয়ার পর আমাকে ছেড়ে চলে গেছে, আর আমাকে খোঁজ খবর নেয় না।
জমি জমা তো সব আছে,
না ভাই অনেক স্বপ্ন ছিল ছেলেদের জমি বেচে চাকরি নিয়ে দেব, সে কারণে যে সব জমি বেচে ফেলাইছি।
এটা কি তোমারই জমি?
না ভাই এটা আমার জমি না, এটা অন্যের জমি, তার জমিতে আমি কাজ করে খাই।
ভাই তোমার সাথে অনেক অন্যায় হয়েছে, তুমি এখন অন্যের খেতে কাজ করে খাও, আমার শুনে ভাল লাগতেছে না ভাই। তোমার ছেলেরা তোমার সাথে অনেক অন্যায় করেছে, এসব কিছু এক অপর আল্লাহ দেখতেছে, সব পরকালে হিসাব হবেই। কিন্তু ভাই তুমি আগামীকাল থেকে রোজাটা রাখবে।
ঠিক আছে ভাই চেষ্টা করব।
কিসের চেষ্টা? আপনাকে রোজা রাখতেই হবে। আল্লাহ তাআলা পবিত্র রমজান দিয়েছে আমাদের, আল্লাহ তাআলা বলছে এগারো মাস আমরা ভালোভাবেই খেয়েছি, একটা মাস কষ্ট করবো, সমস্যা কি? আপনি রোজা রাখতেই হবে ভাই, আমাকে কথা দেন রোজা রাখবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যখন বলছেন তাহলে কাল থেকে কষ্ট করে হলেও আমি রোজা থাকবো।
ঠিক আছে ভাই, তাহলে কাল থেকে কষ্ট করে হলেও আপনি কষ্ট করবেন, সমস্যা নাই, আল্লাহ তাআলা সব দেখবে। আমরা জীবনে অনেক ভুল করেছি, অনেক জায়গায় পাপ করেছি, অনেক জায়গায় অন্য কিছু মেলা কিছু করেছি। হ্যাঁ আপনি রোজাটা রাখবেন ভাই।
ঠিক আছে ভাই। ভাই তাহলে এখন আমি কাজ করি।
ভাই আপনি এখন বাড়ির দিকে যাবেন না? বেলাও তো আর নাই গে।
ঠিক আছে গেলাও নাই, চলেন বাড়ির দিকে যাই গে।
চলেন তাহলে বাড়ির দিকে রওনা দিই। আল্লাহ তাআলা আমাদের পাঠাইছে দুনিয়াতে তার ইবাদত করার জন্য।
তাহলে ভাই আপনি আপনার বাড়ির দিকে যান, তাহলে আমার এইদিকে কাজ আছে, কাজটা শেষ করে আসি।
আচ্ছা ভাই তাহলে যান। ঠিক আছে ভাই।
হায় রে হায়, আমার নৌকাটা তো হুন্ডে পড়ছে, নৌকাটা এখন নামাইতে হবে। হায় রে, নৌকাটা নামাই কুবে ধরে আই না, পোলা না না, নৌকাটা হুন্ডে পড়ছে কয় না কিছু। কি নৌকাটা কি হয়ে গেছে এত এখন? হায় রে হায়, নৌকাটা হুন্ডে তোর কি হয়েছে? এই শালাটা কইছি তিনি পোলাটা খুব যাই রে, কলা জ্বালা নৌকাটা লা হুন্ডে তোর পরে নামাইতিস, পোলা হয় নাই, এই নৌকাটা আমার গাড়ি পড়লো। দেখি নৌকাটা নামার পাই কিনা। এই শালা মানে পোলা করে কি যে কি করছি, নৌকাটা কমে আপনার থেকে গেছে। আমি আগে নামাইলে নৌকাটা খুঁজে পড়লো নি, নৌকাটা কি হয়েছে তো আসেন। আমি তো আশেপাশে কেউ ভাটোর জন্য নেই না, তাক দিয়ে নৌকাটা নামাই। হ্যাঁ, ওই যে শান্ত ভাই দেওয়া গেছে। এ শান্ত ভাই, এদিকে আসো শালা,
কি ভাই কি হয়েছে?
আলে না আসো স্যার, দরকার আছে, তাড়াতাড়ি আইসো।
ভাই কি হয়েছে?
এই যে আমার নৌকাটা হুন্ডাত পড়ে গেছে, দেখেন না, নৌকাটা এখন নামার পাইতেছি না। এই আমার পোলা করে কইছিলাম নৌকাটা নামাইতে, এখন হুন্ডা আমি কেমনে নামাবো?
আরে ভাই নৌকা পরে নামাও, আগে এদিকে আসো, একটা কথা বলি।
কি বলবে ও সবাই, নৌকাটা নামা লাগবো আমার। ই শুনাই কি বলে, কি বলবে নে ও সবাই, নৌকাটা নামাইতে হবে।
আরে ভাই নৌকা তুমি কালকেও নামাইতে পারবে, তোমাকে আমি একটা কথা বলি, আগামীকাল থেকে রোজা রাখতে হবে বুঝলে, ওই রোজাটা আপনাকে রাখতেই হবে বুঝলে, আর আগামীকাল থেকে নামাজ পড়বে কিন্তু।
কি বলেন ভাই, আগামীকাল রোজা, আমি তো জানি না রোজা রাখতে হবে। যখন বললেন রোজা রাখবো।
কি বলেন ভাই রোজা রাখবেন ওই রকম ভাবে বললে হবো? ভালো করে রোজা রাখতে হবে, কাল থেকে রোজা রাখবেন আর নামাজটা ঠিকই পড়বেন।
আচ্ছা ভাই ঠিকই আছে, আমি নামাজ পড়বো, রোজা রাখবো।
ঠিক আছে ভাই, তাহলে কিন্তু পড়বে।
আচ্ছা ভাই আপনি যান, আমি নৌকা ডালা কুমার ভাই নামাইতে আসি। যান ভাই যান।
ঠিক আছে ভাই, তাহলে নৌকাটা নামান, আমি চলে যাই।
Run.